বরিশাল সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর ছিল হচ্ছে সন্ধি বিচ্ছেদকরণ, পুরস্কার, পুরযোগকার, অন্বয়, অনুযোগ হচ্ছে অয়, অন্বয়, দুলোক, দ্বীপযোগ লোক, পাবক, পৈযোগ অক, গবাক্ষ হচ্ছে গোযোগ অক্ষ। দুই নম্বর হচ্ছে এক কথা প্রকাশ করুন, অর্ষের ডাক হচ্ছে হেরসা, শোনা মাত্রই যার মনে থাকে এটাকে বলে শ্রুতিধর। যে জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞা এটাকে সংশক্ত বলে। জীবন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাবত সংকুল, কাচের তৈরি বাড়িকে বলা হয় শীষমহল। তিন নম্বর ছিল হচ্ছে সমাস নির্ণয় করুন ব্যাস বাক্য সহ। যে গায়ে হলুদ দেখা হয় যে অনুষ্ঠান এটা অনুগ্রহ বলে। পদ্ম আঁকি হচ্ছে আঁকি পদ্মের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারা। বিরানব্বই দুই নব্বই এক শেষ দণ্ড, বিষ বৃক্ষ হচ্ছে বিষ রূপ বৃক্ষ, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তারপর চিরকাল ব্যাপী সুখী হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চার নম্বর কারক বিভক্তি, যে কারক বিভক্তি নির্ণয় করুন, পাছে লোকে কিছু বলে, কর্তায় দ্বিতীয়, কাননে কুসুমকলি সকলই ফুটিলে, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। কলমের খোঁচা দিও না, কর্মের ষষ্ঠী, রেখো মা দাসের মনে, এটা কর্মের দ্বিতীয়া। বেলা যে পড়ে এলো জলকে চল, এটা হচ্ছে নিমিত্তার্থের চতুর্থী। পাঁচ নম্বর প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে শর্ট প্রশ্নের মতো। অনুরাগ কাব্যগ্রন্থের লেখা আছে বন্দে আলী মিয়ার। তোতা ইতিহাস গ্রন্থের হচ্ছে রচয়িতার নাম চণ্ডীচরণ মুন্সী। সাহিত্যরত্ন হচ্ছে উপাধিটি কোন লেখকের? নজিবুর রহমান। অক্টোপাস উপন্যাস হচ্ছে শামসুর রহমানের। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে তেরোশো ছয় সালে। এখানে ছয় নম্বর ছিল ইংরেজি appropriate article. He drives car at fifty, এখানে অ্যান হবে। তারপরে they lived a king, they lived a king, the sooner the better. তারপরে এখানে হচ্ছে the immortal Kalidas wrote many books, he plays the piano. আচ্ছা, তারপরে সাত নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সে না হেসে পারলো না, he could not but লাফিং। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে it has been drizzling. মানুষ মরণশীল, man is mortal. মিথ্যা বলা মহাপাপ, lying is a great sin. It is, এখন পৌনে দশটা বাজে, it is quarter to ten now. আট নম্বর হচ্ছে voice change, never tell a lie, let a lie never be told. Who will help you, by whom will you be helped. Honey tastes sweet, honey is sweet when it is tested. Someone has stolen his pen. Someone has um, someone has been, এটা হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট প্যাসিভ মোডেই করা ছিল যে someone has been been হচ্ছে stolen Stolen his হচ্ছে পেন, এটাকে হচ্ছে অ্যাক্টিভ করতে হবে। সামওয়ান হ্যাজ হচ্ছে স্টোলেন, এটা হবে স্টোলেন, স্টোলেন হ্যাজ হচ্ছে pen. He killed himself, he was killed by himself. নয় নম্বর ছিল the R put right preposition in the blank. He sat by me, he died of cholera. Abide by মানে হচ্ছে বাস করা। I abide by in Dhaka. It has been raining since Monday. The cow lives on grass. Make sentences, right form verb. I saw a bird flying, he had better to go. এখানে সঠিক অপশন হচ্ছে go. It is high time to change his mind, change. I got my car. এটা হচ্ছে রিপেয়ার অপশনে ছিল রিপেয়ার, এখানে হচ্ছে রিপেয়ার হবে। He has done the work. তারপরে এগারো নম্বর ছিল যে সমকোণ ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ পঁয়তাল্লিশ হলে অন্য সূক্ষ্মকোণটির পরিমাপ কত। তাহলে একটা কোণ যদি সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয় তাহলে একটা কোণ হচ্ছে অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আর চার চার ধরনের চতুর্ভুজের নাম হতে পারে, এখানে হচ্ছে আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ, তারপর হচ্ছে বর্গ এটা একটা চতুর্ভুজ, তারপর হচ্ছে রম্বস এটা একটা হচ্ছে চতুর্ভুজ, সামান্তরিক এটা একটা চতুর্ভুজ, এটা একটা হচ্ছে চারটা চতুর্ভুজের নাম লিখতে বলছে। আচ্ছা, তারপরে চার নম্বর ছিল যে দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে দ্বিতীয়টি দুই গুণ যোগ করলে উনষাট হয়। তাহলে এখানে ধরি প্রথম সংখ্যা যদি এক্স হয় তাহলে এক্স যদি এখানে একটা সংখ্যা এক্স আর একটা হচ্ছে ওয়াই ধরলাম, তাহলে দুইটি সংখ্যার প্রথমটি তিন গুণের সাথে, তিন গুণ বলতে এখানে থ্রি এক্স প্লাস হচ্ছে দুই গুণ যোগ করলে পরে হচ্ছে উনষাট হয়, এটা একটা কন্ডিশন। আরেকটা বলছে যে আবার প্রথম দুই গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে হচ্ছে নাইন হয়, প্রথমটি হচ্ছে দুই গুণ বলতে হচ্ছে টু এক্স থেকে হচ্ছে দ্বিতীয়টি বিয়োগ করলে মানে ওয়াই বিয়োগ করলে এখানে থাকে নাইন, তাহলে সংখ্যাদ্বয় নির্ণয় করো। তাহলে এখানে এটাকে হচ্ছে যদি ওয়াইকে ভ্যানিশ করে দেওয়ার জন্য এটাকে যদি দুই দ্বারা গুণ করি এই সমীকরণ দুইকে অপনয়ন পদ্ধতিতে, তাহলে এখানে থাকে হচ্ছে টু এক্স, তাহলে এখানে হচ্ছে সাথে হচ্ছে এক, এটা এক, দুইটা হচ্ছে যোগ করি এক যোগ দুই, তাহলে এখানে হবে হচ্ছে চার আর তিন হবে হচ্ছে সাত, তাহলে সেভেন এক্স আর এটা এটা হচ্ছে কেটে যাবে, সমান সমান হচ্ছে এখানে থাকবে উনষাট আর হচ্ছে নিচে আঠারো, তাহলে এখানে থাকে হচ্ছে এখানে নয় আর এখানে আট হচ্ছে সাত, হাতে আমার হচ্ছে এক, এটা যেহেতু দুই এখানে নয় দুগুণ আঠারো হবে, তাহলে হচ্ছে পাঁচ ছয় এখানে হবে হচ্ছে সাতাত্তর। তাহলে এখানে হচ্ছে এক্স এর মান হয় এগারো, তাহলে এক্স এর মান যদি এগারো হয় তাহলে যে কোনো একটি ইকুয়েশনে বসানো যায়, যে দুই নম্বরটা টু এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে নাইন, তাহলে এখানে থাকবে হচ্ছে বাইশ মাইনাস ওয়াই ইকুয়াল নাইন, বা এখান থেকে ওয়াই ইকুয়াল হবে বাইশ মাইনাস নাইন সমান হবে হচ্ছে তেরো। অর্থাৎ এখানে দুইটা সংখ্যা, একটা সংখ্যা হচ্ছে এক্স সমান হচ্ছে এগারো, প্রথম সংখ্যা এগারো এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে তেরো। এটা হচ্ছে দুইটা অ্যান্সার, এখানে লিখতে হবে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে চোদ্দ নম্বর ছিল যে মিতা একটি কাজের অংশ অর্ধাংশ দশ দিনে করতে পারে, তাহলে রীতা একই কাজ পনেরো দিনে করতে পারে। তাহলে মিতা অর্ধেক অংশ যদি হচ্ছে দশ দিনে করে তাহলে সম্পূর্ণ অংশ লাগবে হচ্ছে বিশ দিন, বিশ ডেজ। তাহলে এখানে হচ্ছে রীতা করতে পারে পনেরো দিনে, এটা হচ্ছে মিতা, মিতা করতে পারে বিশ দিন আর রীতা করতে পারে হচ্ছে পনেরো দিনে। তাহলে এখানে আমরা জানি এটা হচ্ছে উভয় করতে পারে হচ্ছে ওয়ান ডিভাইডেড বিশ প্লাস হচ্ছে ওয়ান বাই পনেরো। এখানে এফিসিয়েন্সি মেথড দিয়েও করা যায় এখান থেকে জাস্ট। তাহলে এখানে লসাগু থাকে হচ্ছে তিরিশ, তাহলে এখানে হচ্ছে তিরিশ না, এখানে হচ্ছে ষাট থাকে, তাহলে ষাট দিলে পরে এখানে হচ্ছে তিন বিশং ষাট প্লাস চার পনেরো ষাট, তাহলে হচ্ছে ষাট বাই ষাট অংশ। তাহলে এখানে একদিকে করলে পরে এটা উল্টায় যাবে, তাহলে হচ্ছে ষাট বাই সাত অংশ। এটা হচ্ছে দুজনে মিলে কাজটি শেষ করতে সময় লাগবে, এত হচ্ছে দিন। এটা হলো অ্যান্সার, হচ্ছে ষাট বাই ষাট দিন লাগবে উভয় কাজটা করতে। আচ্ছা, তারপরে সাধারণ জ্ঞানে ছিল যে জি টোয়েন্টি সদর দপ্তর কোথায়? জি টোয়েন্টি সদর দপ্তর কোথাও নেই, এর কোনো সদর দপ্তরই নেই। ওয়াইফাই এর অর্থ হচ্ছে wireless fidelity. COP twenty six COP অর্থ কনফারেন্স অফ the parties. বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এ চ্যাম্পিয়ন দল হচ্ছে ফরচুন বরিশাল। আফ্রিকার পার্ল কোন দেশকে বলা হয়? উগান্ডা। পেনিসিলিন আবিষ্কার করে আলেকজান্ডার ফ্লেমিং। বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে সাতই এপ্রিল। রয়টার্স যুক্তরাজ্যের একটা সংবাদ সংস্থা। সংবিধানের কোন অনুচ্ছেদে জীববৈচিত্র্য সম্পর্কে বলা হয়েছে?
সংরক্ষণ করা বলা হয়েছে হচ্ছে দ্বিতীয় ভাগের আঠারোর ক। বাংলাদেশের একমাত্র দ্বীপ হচ্ছে মহেশখালী। ঢাকা গেট নির্মাণ করে মীর জুমলা। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট হচ্ছে পাবনাতে অবস্থিত। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। হাইলাহর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে মৌলভীবাজার। এটা ছিল হচ্ছে প্রশ্ন। ভিডিওটি যারা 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 দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।